সম্প্রীতির বার্তা জানিয়ে শ্রীকৃষ্ণের জন্মতিথিতে নেত্রকোনা দুর্গাপুরে অনুষ্ঠিত হয়েছে শোভাযাত্রা। দুর্গাপুর উপজেলা ও পৌর পূজা উদযাপন পরিষদ এবং দশভূজা বাড়ি মন্দির কমিটির আয়োজনে শোভাযাত্রায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। শোভাযাত্রাটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে দশভূজা মন্দিরে এসে শেষ হয়। পরে ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। ষোলোই আগস্ট বেলা এগারোটায় দশভূজা মন্দির চত্বর থেকে মঙ্গল শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রায় রাধাকৃষ্ণের যুগলমূর্তি, রামসীতা, লবকুশ সহ ভগবান শ্রীকৃষ্ণের জীবনের নানা অংশের আদলে সেজে শোভাযাত্রায় অংশ নেন ভক্তরা। এছাড়াও শোভাযাত্রায় উপজেলা প্রশাসন সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন।
ভগবান শ্রীকৃষ্ণ এই দিনই পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন এবং ন্যায় ও সত্য প্রতিষ্ঠা করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে এসেছিলেন।
আজকে আমরা সবাই সমবেত হয়েছি এবং শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীকে আমরা দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই উদযাপন করব।
ভগবান শ্রীকৃষ্ণ যেমন পৃথিবীতে সত্য প্রতিষ্ঠার জন্য আবির্ভূত হয়েছিলেন, আমরা চাই বিশ্বে শান্তি বিরাজ করুক।
আমরা অত্যন্ত আনন্দিত। ধর্ম নির্বিশেষে সকলেই একত্র হইয়া আজকের দিন যে উদযাপন করতে পারছি।
বর্তমানে আমরা খুবই ভালো আছি, আগামী দিন যেন ভালো থাকে সেই আশা করি। আজকে এই শ্রীকৃষ্ণের জন্ম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা যেন আগামী দিনে দেশবাসী সকলে ভালো থাকে।
হিন্দু পুরাণ মতে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টম তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন। পাশবিক শক্তি যখন সত্য, সুন্দর ও পবিত্রতাকে গ্রাস করতে উদ্যত হয়েছিল, ঠিক তখন সেই অসুন্দরকে দমন করে জাতিকে রক্ষা এবং শুভশক্তিকে প্রতিষ্ঠার জন্য ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটে।